বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকাল থেকে অনেক কিছুই কাজকর্ম হয়ে গেছে। মানে এখন বাজে কটা বলো তো? 11:45 বাজে। এখন যাব রান্নাঘরে। আর মামাম সবে পড়ে আসলো, চলো মামামকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইকে একটু বাজারে পাঠালাম। কেন বলো তো? ঘরে না তেমন একটা সবজি নেই, বললাম একটু বাজারে যাও, নইলে রান্নাটা করবো কী করে, নইলে রান্না বাজার দোকানটা থাকলে এতক্ষণে রান্নাও বসিয়ে দিত। তো চলো মেয়েকে খেতে দেবো। মাম্মাম বসে আছে, সোনা পাপার খাওয়া হয়ে গেছে, দুষ্টুমি করছে। মেয়েকে খেতে দিয়ে ছেলেকে চান করাবো। তো চলো মেয়েকে খেতে দিয়ে দিই। কী করেছি বলো তো? সকালে আজকে ডিম ভাজা করেছি, ভাতও হয়ে গেছে। মামামকে এখন ডিম ভাজা দিয়ে তরকারি দিয়ে ভাত দিয়ে দেবো, ভাত খেয়ে নিই, তারপরে রান্না করবো। তো চলো, তো দেখো এই যে ভাত ডিম ভাজা, চলো মেয়েকে খেতে দিয়ে দিই। হ্যাঁ, পরে আসছি আবার তোমাদের সামনে। তোমাদেরকে তো বললামই মাম্মামকে খেতে দিয়ে পাপাকে স্নান টান করাবো। তো মাম্মামকে খেতে দেওয়া তো হয়ে গেছে দেখলে, আর এখন এই যে সোনা পাপাকে স্নান করানোও হয়ে গেছে। আর সোনা পাপাকে স্নান করিয়ে গুছাতে গুছাতেই তোমাদের দাদাভাইও বাজার নিয়ে চলে এসছে। তো চলো বাজার থেকে কি মাছ নিয়ে এসছে সেটা তোমাদেরকে দেখায়। আর বাজার থেকে না অনেক মাছ নিয়ে এসছে। বললাম একটু সবজিটা বেশি করে আনতে, কেন সামনে আবার শনিবার পড়ছে, নিরামিষের দিন একটু সবজি টবজি না হলে বলো রান্নাবান্না করতে অসুবিধা হয়। সেদিন আবার যদি কাজ থেকে আসতে দেরি হয়ে যায় তখন আবার বাজার নিয়ে আর এক কেলেঙ্কারি হবে। বললো ঠিক আছে শনিবারের দিন আবার সবজি এনে দেবো। তো অনেক মাছ নিয়ে এসছে বলে মাছটা দুটো ভাগে ভাগ করে নিলাম। আজকে কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দেবো, কালকের একবেলা আমাদের হয়ে যাবে। তো যেটা আজকে রান্না করবো সেই মাছটাতে আগে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই মাছটা হচ্ছে শঙ্কর মাছ। আর হচ্ছে তোমার বাদবাকি মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, মানে ধুয়ে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছি। আবার যখন রান্না করবো তখন বার করে তো সেই ধুতেই হবে। তবুও এই শঙ্কর মাছটা না একটু গরম জলে না ধুলে না কেমন একটা গন্ধ বেরোয়, ওই জন্য খাওয়ার সময় গন্ধটা লাগবে। একটু গরম জল করে ভালো করে তারপরে ধুলাম। তো শঙ্কর মাছটা না একদম মাংসর মতন কষা কষা করে রান্না করি বাড়িতে। আর কে এরকমভাবে রান্না করো জানি না, আমাদের বাড়িতে আমরা এরকম শঙ্কর মাছটা একদম আদা রসুন বাটা দিয়ে একদম মাংসর মতন যেমন মাংস রান্না করে অমনই অমনই করে রান্না করি। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, হয়ে যাবে। আর এইদিকে আমি আজকে রান্না করছি হচ্ছে পালং শাক করছি, মাছ করছি। আবার আমি এদিকে রান্না করছি আর সোনা পাপা ওর মামামকে বললো, মামাম আমাকে একটু জেলি চাটনি বানিয়ে দেবে। বাড়িতে কিছুদিন আগে একটা অনুষ্ঠান গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সব কিছু তো আর সবাই চোখে ভালো দেখায় না, ওই জন্য। তো সেদিনকে আমাদের বাড়িতে হয়েছিল জেলি চাটনি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো ডেলি তারা তো জানোই কিসের জন্য কী অনুষ্ঠান হয়েছিল। সেদিনকে বাড়িতে জেলি চাটনি হয়েছিল, সোনা পাপা খেয়ে ওর ভালো লেগেছে, তাই ওর বড় মামামের কাছে আবার আবদার করেছে আমাকে একটু জেলি চাটনি বানিয়ে দাও।
তো ওই জন্য আবার দিদি আমসত্ত্ব ছিল ফ্রিজে, সেইগুলো নিয়ে গেল, টমেটো নিয়ে গেল, নিয়ে এখন তার পাপার জন্য, আদরের পাপার জন্য জেলি চাটনি বানাচ্ছে। আর আমি এদিকে করছি হচ্ছে পালং শাক চচ্চড়ি, মাছের কষা একদম মাংসর মতন। আর এই মাছটা খেতে না মামাম খুব ভালোবাসে, মামাম আর মাছ এইরকম মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো দিদি চাটনি বানানোর কথা ছিল, দিদি আবার পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছে, সেই তরকারি দিয়ে গেল, ধনে পাতার চাটনি দিয়ে গেল, আর এদিকে সোনা পাপা জেলি চাটনি বানিয়েও দিয়ে গেল। আজ না তাড়াতাড়ি কাজগুলো বেশ হয়েই গেল, রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেক দিনই রান্না করার সময় কিন্তু আমার দুটো করেই করা পড়ে। তো কী কী রান্নাবান্না হলো না হলো সব কিছু ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। তার আগে বাসন টাসন মেজে নিই, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এই বাসনগুলো মাজলেই হয়ে যায়। আর প্রত্যেক দিন বললামই তো দুটো করে করা পড়ে যাতে তাড়াতাড়ি রান্নাবান্নাটা হয়ে যায়, সেই জন্যই দুই দিকে গুছিয়ে গেছি রান্নাবাটা বসিয়ে দিই। তো এইদিকে চলো এবার তোমাদের সাথে শেয়ার করি রান্নাবান্নার ফাইনাল লুকগুলো। এইদিকে হয়েছে ওই শঙ্কর মাছের একদম কষা কষা, দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু দারুণ হয়েছে খেতে। আর এদিকে এই তিনটে বাটির তরকারি চাটনি ধরেই দিদি দিয়ে গেছে, মানে বড় ননদ দিয়ে গেছে। আর এইদিকে করেছি পালং শাক চচ্চড়ি। আর কি বলো তো, আজকে না সকাল থেকে বেশ কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু কাজকর্ম করার পরে পিছন ঘুরে মানে যে তাকিয়ে পিছন ঘুরে যে দেখবো কেউ একটু বলবে প্রশংসা করবে যে বা আজকে তো কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, তো নিজের প্রশংসা নিজেই করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি যে আজকে আমার সব কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। বেশ ভালোই লাগে কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেলে, হাতে একটু সময় পাওয়া যায়, নিজের মতন করে একটু এটা ওটা করা যায়। ওই জন্যই বলছি যে পিছন ঘুরে তাকানোর মতন তাকিয়ে যে বলবে যে ওই যে বললাম কাজ করছি করছি কেউ একটু প্রশংসা করার মতন নেই যে আজকে বৌমার কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে গেল। তো এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এছাড়া আর কিছু না। তো দুপুরের খাওয়া দাওয়া করার পরে বসেছিলাম মানে সোনা পাপাকে সবে ঘুম পাড়ালাম। আর ভাগনা এসছে ব্যাগ নিয়ে, ও কিছুটা ব্যাগ নিয়ে এসে বললো মামি তোমার এখান থেকে যেটা পছন্দ হয় তুমি নাও। তাই আমি বললাম এই ব্যাগটা খুব সুন্দর, এটা আমি নেব। আর এখান থেকে ওর মাকে দেবে একটা, ওর দিদিভাইকে দেবে একটা। তো ভাগনার কাছ থেকে গিফট পেয়ে তো খুবই ভালো লাগলো, হঠাৎ করে ভাগনার কাছে গিফট পেলাম। আর আমি আর এটা হচ্ছে আমার বড় ননদের ছেলে, ওরা আমি আর আমার ভাগনা কথা বলছিলাম, সোনা পাপা ঘুমিয়ে ঘুমিয়ে হাসলো, সেটাই ও একটু দেখলো। তো দেখো এতগুলো ব্যাগের মধ্যে এই ব্যাগটা কিন্তু আমার খুব সুন্দর লাগলো, এই ব্যাগটা আমি নিলাম। আবার ব্যাগের মধ্যে দেখো কী নিয়ে এসেছে, একটা পেন আছে আর একটা কী আছে। তো এই একটা মেকআপ বক্সের ব্যাগ আর একটা হাত ব্যাগ, এই ব্যাগ দুটো আমাকে দিয়ে গেল। খুবই খুশি হলাম যে ভাগনার কাছে গিফট পেয়ে। আর হঠাৎ হঠাৎ গিফট পেতে এরকম দেখবে খুবই ভালো লাগে। তো সেই ব্যাগগুলোকে নিয়ে তো অনেক কিছুই হলো।
তোমাদের সাথে গল্পও হলো। তো এখন হচ্ছে রাতের রুটি বানাচ্ছি, তরকারি আছে। দুপুরে অত রান্না করেছি, সেই পালং শাক চচ্চড়ি রয়ে গেছে। আর এইদিকে হচ্ছে সোনা পাপাকে সন্ধ্যাবেলা একটু বই পড়াচ্ছিলাম, তখন আর ভিডিও টিডিও কিছু করিনি। আর সোনা পাপাকে না এখন একটু বাড়িতে আমাকেই পড়াতে হচ্ছে। তো কেন সোনা পাপাকে বাড়িতে এখন আমি পড়াচ্ছি অবশ্যই সেটা তোমাদেরকে জানাবো। সব কিছুই যেগুলো তোমাদেরকে জানাই, এটা বা কেন বাদ যাবে, তোমরা হাসবে কি কাঁদবে জানি না। সোনা পাপাকে এখন বাড়িতে আমাকেই পড়াতে হচ্ছে, ঠিক আছে? প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বাড়িতে একটা যুদ্ধ লাগে সোনা পাপাকে পড়ানো নিয়ে, মারার।